হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের সুন্দর হয়েছে। তো আমাদের ওই যে
ছবি শুটিং টাইম এটা শুধু
ভাইরাল শফিক, যিনাকে আপনারা বলতেছেন ভাইরাল শফিক, তিনি এখন বর্তমানে তো একটা শুটিং টাইম একটা পিক নেবে।
মফিজ শুধু এটা খালি ছবি তুলে দে, তারপর
টাকাটি করছে কি বড় ভুল করে
ওই এর নাম হচ্ছে, অরিজিনাল নাম হচ্ছে নাইম, তিনি অনেক ভাইরাল আমাদের NS Naim, Prince Naim যেটাকে
এনএস নাইম।
গাদাই
বলে, Prince Naim 02। ওনার একটা ইয়াও আছে, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, আপনারা ওখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন। তো একটা শুটিং টাইম পিক নিলাম,
তো কেমন হলো দেখি।
একটাই নিল।
একটাই নিলাম, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, তো এই যে আপনারা দেখুন, উনি একটু কথা বলতে চাই আপনাদের মাঝে। নাইম, আজকে আজকে কিছু বলো, এই যে শফিকের ব্যাপারে যেটা তোমাকে বলতেছে সেটা কি সত্যি কি না?
আমরা এটা কেমন হুম করে হয়ে গেল।
এটা আসলে কমেন্ট করতেছে, প্রায় অনেক মানুষই কমেন্ট করতেছে।
হলো রাউন্ড করছে, রাউন্ড করছে
তো আসলে আমি শফিকের মতো কি না আমি জানি না সেটা, তো আমি আমার নিজের মতোই আমি জানি এটাই।
ঢেলে এলাম তুই এটা কি করিস কেন দেখবার পারছেন না? হ্যান্ডেল মারছু, যাও আমার বাবা বলো, আমার বেটা চেয়ার নষ্ট হয়ে যাচ্ছে, চেহারা বাজে যাচ্ছে।
তো তোমাকে না আমারও শফিকের মতো লাগে, অভিনয় টভিনয়, মুখের ফেস সব কিছু। তো যেহেতু কমেন্ট করতেছে সেহেতু আপনার নামে ছোট শফিক রাখা হোক নাকি?
না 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 না,
না রাখা হোক, আমি চাচ্ছি যে
আমি কারো কপি করতে চাই না।
তুমি নিজে নিজে ভাই ওই শফিক টফিকের ই নাই, হচ্ছে ইনি হচ্ছে শফিকের চাইতেও ভাইরাল আমাদের বাংলাদেশে।
ইয়েস,
এনার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখে আসবেন প্রচুর ভিউ, আর দর্শক এনাকে প্রচুর পছন্দ করে। তো শাহিন, তুমি এর ব্যাপারে কিছু বলো তো, এই যে নাইম, ভাইরাল নাইমের ব্যাপারে, এনার ব্যাপারে বলো,
ওর ব্যাপারে কি বলবো আর আমি, যে ইউটিউবে দিলেও ফর you, ফেসবুকে দিলেও ফর you, টিকটকে দিলে তো আরও সুপার ফর you.
তাই না?
বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, ভালো ট্রেন্ডিং আছে।
তো দেখছেন, হ্যালো হাই এভরিওয়ান, সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত ভিডিও বানাচ্ছি, আর এই ইউটিউব চ্যানেলে নিয়মিত শুটিং টাইম আপলোড দেওয়া হবে। সো সবাই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
আর ও একটু দুষ্ট আছে, যদি সেরকমভাবে ভালোভাবে সফলতা পায় তাহলে পশ্চিমে নিয়ে যাব
হজ করাতে
হজ করাতে, হজ করাতে।
ওকে ওকে ওকে, খুবই খুশি হলাম শুনে, অনেক
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ বলতে হয়।
খুশি হলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমাদের এত সাহস, তোরা এই দিনের বেলায় এই সমস্ত করিস? আজকেই তোকে এক 14 শিখের মধ্যে ঢুকাচ্ছি, খাড়া।
আরেকবার দাও, রেডি।
অ্যাকশন।
কিরে, তুই আগের এত বড় সাহস, তোরা এই দিনের বেলা এই সমস্ত করিস? এখনই তোকে 14 শিখের মধ্যে ঢুকাচ্ছি, খাড়া।
আসসালামু আলাইকুম গাইস, এই যে সেই ভাইরাল নাইম, নাইম বলতে বোঝাচ্ছি হচ্ছে আপনারা বলতেছেন এ নাকি হুবহু ওই যে ইন্ডিয়ার একটা চ্যানেল আছে না শফিক, ও নাকি শফিকের মতো দেখতে, অনেকে কমেন্ট করে বলতেছেন লাতি তোমাকে নাকি নতুন শফিক উল্লেখ করছে সবাই।
মফিস
তুমি এই সম্পর্কে কি বলতে চাও?
মফিস না মফিস
শফিক, শফিক ভাইরাল শফিক,
আরেকবার লে তো নাইম, আরেকবার লে তো, আরেকবার লে ধর, লাস্ট এন্ড ফার্স্ট।
দাদা
এই দেখেছেন তোমার
তুমি কিছু বলো শফিক সম্পর্কে কিছু বলো, যেহেতু তোমাকে শফিক বলতেছে।
শফিক, আমি না, আমি শফিকের মতো না, ওর ফেস কাটিং অন্যরকম, আমারও ফেস কাটিং অন্যরকম, তো ওর সাথে আমার কোনোদিনই মিল হবে না।
এলি এলি শর্টটা লিয়ে থাম থাম
এই যে সেই ভাইরাল শফিক, শফিক
বস বস বস,
হ্যাঁ হ্যাঁ
আজকে থেকে তুমি আমার লাতি না, আজকে থেকে তুই শফিক।
যাবে যাবে প্লেস ইয়ে হ্যাঁ ছিলি ওভাবে
মফিস
শফিক।
দাঁড়া, কানো তোড়ে গুজালে লে হবি।
হ্যাঁ, তো এই যে শুটিং হচ্ছে,
বোতল একজন আর খুলে তো, মুখ খুলে তো।
কি পার্ট দিচ্ছে।
কি বলবে এখন, কি বলবে?
কোনোদিন কাকু এবার মতো আমাকে বলছে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, এ কথা বলবো।
কাকু আমাকে মাফ করে দাও নাকি?
আরে টুইস্ট দেবো দেখ, মাফ করে দেওয়া লয়। ওই বলবে তুই তো বোতল তোর হাতত তো, ওই বলবে কাকু আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
বিদেশি দেখো,
কাকু এইবারের মতো মাফ করে দাও।
মাপ লেবো না, মাপ লয়, এবার আপনার জন্য একটা সারপ্রাইজ আছে তো।
কাকু আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
বিদেশি দেখো।
আগে দেখাবো না, ওই দরকার আছে, আগে তুই দেখাবো না, তারপরে আমি বলবো কি এত বড় সাহস, তুই আমাকে টাকা দিয়ে কিনবে চাস, আমাকে ঘুষ দিতে চাস,
হ্যাঁ ভাই,
দাঁড়া আজকে তোকে ইয়ের মধ্যে গরম ডিম দেবো, দাঁড়া।
এরে বাবা,
তুই খালি এই কথা ক,
রাতে আমাকে একটা ব্লক মাস্টার ভিডিও বানিয়ে দিস তো, ব্লক সিস্টেম।
এই কথা খালি ক, দেখ ওই বলবে কাকু আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমি বলবো না ওই বলবে? হ্যাঁ লুকামো নাকি হবে?
ক্যামেরা
না না দোকানটা আমার।
উঠটা বলে কদিনই তাহলে এবার এবার ধরি, ক্যামেরা
ওদের সেতুর ওদিকে। হ্যাঁ
অ্যাকশন।
কাকু আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। কোন টাকা
তুই একদিকে তাকাস, তুই একদিকে তাকাস, দুজনে একদিকে তাকা,
সে তো হাতের দিকে তাকা আছি, একটু টাকামু।
ওদিক লয়, আমার মাথার দিকে।
আমার মাথার দিকে তাকালে। ক্যামেরা
হ্যাঁ
অ্যাকশন।
কাকু আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
তো এই যে পুলিশের পার্ট নিয়েছে মেহেদি ভাই।
হ্যাঁ এবং কি তোরা আমাকে ঘুষ দিতে চাস, এত বড় সাহস তো করে, আজকে তো করে চামড়া লটকাবো খাড়া,
যা যা।
ক্যামেরার একটা অ্যাঙ্গেল বুঝিস না,
লকাপে নিয়ে আজকে তো করে চামড়া লটকাবো খাড়া।
দেখি।
উঠে দাঁড়াতে কি হচ্ছে তোর?
উঠে দাঁড়ালে কি তোর কষ্ট আছে
ওট ওট।
না?
ও আবার চোতনা হয়ে গেলাম।
এই যে
অ্যাকশন।
কি তোরা আমাক ঘুষ দিতে চাস? আমাক টাকা দিয়ে কিনবার চাস? আজকে তোকে এক লকাবক নিয়ে চামড়া ছিড়াচ্ছি, খাড়া।
একটু মিস্টেক হয়েছে মনে হয়, লকআপের বলবার লাগে তো আবার নেই।
হ্যাঁ মিস্টেক হয়েছে।
Ready, action.
কি তোরা আমাক ঘুষ দিতে চাস? আজকে তোকে এক লকাপে নিয়ে চামড়া ছিলাচ্ছি, খাড়া।
সুন্দর হয়েছে, এটা চলবে। নাইম
আরেকবার ধরতো, চামড়া খুলে নিচ্ছি, খাড়া।
আচ্ছা
রেডি, অ্যাকশন.
কি তোরা আমাক ঘুষ দিয়ে কিনবার চাস? এখনই তোকে লকাপে নিয়ে চামড়া খুলে নিচ্ছি, খাড়া।
সুন্দর হয়েছে, চলবে।
হয়েছে।
এবার
এখন তোরা বলবো কাকু আপনার জন্য একটা বিদেশি মাল আনিছি, রাখিছি।
কাকু এই আপনার সারপ্রাইজ, বিদেশি মাল।
তো আপনারা ওইটাকে আবার বিদেশি মাল ভাববেন না, ওইটা অরোভিট গুলা হয়েছে, যেহেতু আমরা শুটিং করছি।
হ্যাঁ সুন্দর এক 3000 ডায়লগ দিছি।
ওইগুলো আমার ছেলে পেলে
কাকু এই যে এই
লাতি
একদম পছন্দ করে না।
মাথাত গুজা তো, মাথাত গুজা তো, কুত পারিস না, মাথাত গুজা তো। কাকু
আমাকে হসপিটাল যেতে হবে ভাই, দাও সব
তোকে রাজশাহী মেডিকেল নিয়ে যাবো একবারে, গাড়ি একাই
অল্প অল্প
না, রনপুর রনপুর লেগা লাগবে।
চালাবার দিয়ে একদিন।
না না ব্যাস।
অতি দ্রুত আবার ক্লিয়ার যেতে হবে প্রসাদপুরে, এখনই মনে হয় কেমন আছে। যাও।
কাকু কাকু আপনার জন্য এই যে বিদেশি মাল নিয়ে আইছি।
হ্যাঁ আমি অভিযান যাচ্ছি।
তারপরে পাক, বুঝলি? রেডি
হ্যাঁ
ক্যামেরা, তুই খালি এরকম করবো, বুঝলি? ক্যামেরা, হাসি মুখ লয়, শাইন সিরিয়াস, দে ভয় ভয়।
হ্যাঁ
ক্যামেরা ওইদিকে লয়, তুই একদিকে তাকা, আমার মাথার দিকে
মাথা
আমি তো মাত্র টাকা আছি, দেওয়া আছে না?
না, তোর চোখটা অন্যদিকে হসে, ওর চোখ অন্যদিকে হসে।
হ্যালো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রেডি, এবার এসে ক্যামেরা অ্যাকশন।
কাকু এই যে আপনার সারপ্রাইজ, বিদেশি মাল।
না এইভাবে কদিনই কাকু এই যে আপনার জন্য একটা বিদেশি মাল রাখিছি, এভাবে কদিনই কেমন লাগে?
লাইটি তোরে ওষুধটা যদি আমি আজকের বেলা খান।